দর্শক বন্ধুরা, একদম অসাধারণভাবে তো চারি সাইডে কিন্তু আগুনগুলো ছিটকে ছিটকিয়ে যাচ্ছে। তো সবাইকে সতর্ক সাবধানের মধ্যে করতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে কিন্তু গায়ে পড়তে পারে। তো উপরের দিকে আর নিচের দিকে সবাইকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো কেটিপিপির মেলায় এটা একটা দেখার মতন জিনিস, জলের মধ্যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের চিক, তার মধ্যে ছেলেগুলো ঢুকে একদম মজা নিচ্ছে। এটা একটা খুব ভালো লাগলো, নতুন জিনিস বন্ধুরা। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন দুটো ছেলে ঢুকে গিয়েছে আর জলের মধ্যে কিন্তু এনজয় করছে। শুধু চারি সাইডে দেখুন আজকে মানে একদম কেটিপিপির মেলার যে দিকটায় নাগরদোলা হয় চারিদিকে কিন্তু ভিড়ে ভিড়ে ভরে গিয়েছে। আপনারা ধারণা করতে পারবেন না মেলার ভিতরটা এত গরম রয়েছে পুরো। তো ভাই কেটিপিপির মেলাতে দেখুন এই যে সাইকেল গ্যারেজ কিংবা বাইক গ্যারেজ, আজকে কয়েকদিন ধরে KTPP মেলা কটা দিকে বাজি পোড়ানো সেটাও দাদারা জানে না, এখানে এমন ডিউটি দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন লাস্ট দিনে শুধু গ্যারেজে গাড়িতে গাড়িতে ভর্তি, শুধু এরকম একটা গ্যারেজ নয়, পরপর প্রায় কেটিপিপির মেলায় খানাস্টাক এরকম গ্যারেজ রয়েছে। তো দেখতে পাচ্ছেন পুরো প্যাকড আপ। আর এটা একদম কিন্তু মুখের কাছে, এটাই সব থেকে কিন্তু ভালো। আমি প্রত্যেকবারে গাড়িটা এখানেই রাখি। তো এবছর আমরা যেটা দেখলাম কেটিপিপির মেলায়, দেখতে দেখতে অনেকটাই বয়স হয়ে গেল। দেখতে পাচ্ছেন একদম রাস্তার এতে দড়ি দিয়ে একদম গার্ড দিয়ে মানে রাস্তা পারাপার, এটা একদম দেখার মতন। দেখতে পাচ্ছ এই পাশটাতে ভিড়ে ভিড়ে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ ভালো হচ্ছে তো। তো বাজি পুরানা দেখার জন্য একদম লাস্ট দিনে কেটিপিপির মেলায় আসলাম। তো দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে, এরকম দড়ি দিয়েই কিন্তু পারাপার হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত মানুষ একসাথে পারাপার হচ্ছে, তোমাদের দিকে দেখাচ্ছি ভিডিওর দ্বারা। হ্যাঁ রাস্তা পার হচ্ছে, সব রোড দেখে আসো, একসাথে গেলে নাহলে ধামড়ি যাবে পুরো। তো শুধু রাস্তা পারাপার হচ্ছে দেখুন হাজার হাজার মানুষ, রোড পারানো হচ্ছে হাজার হাজার মানুষ। আর মেলার ভিতর গিয়ে দেখতে পাবো যে কি অবস্থা হবে আজ। তো চলো একদম দেখাচ্ছি তোমাদের দিকে এই ভিডিওর দ্বারা। তো প্রিয় দর্শক, লাস্ট দিনের কেটিপিপির মেলাটা, লাস্ট দিনের KTPPর মেলা দেখতে পাচ্ছেন সরাসরি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা হ্যাঁ হেভি আছে, আপনি ভালো আছেন তো?
কেমন আছেন আপনি? এত ভিড়।
তো আচ্ছা আচ্ছা, তো ভাই প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, চারি সাইডে দর্শকে দর্শকে ভরে গিয়েছে। কেটিপিপির মেলা আজকে কয়েক হাজার কয়েক হাজার কয়েক লাখ লোক রয়েছে। আপনাদের দিকে দেখাচ্ছি যেটা সেলফি পয়েন্টটা, সেখানেও ফটো তোলার জন্য দেখতে পাচ্ছেন দর্শকে দর্শকে পুরো ভরে গেছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কেটিপিপির মেলার আগলি দিকটা, কেটিপিপির মেলাটায় আজ রবিবার পুরো ভিড়টা আপনাদের দিকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা। তো সরাসরি দেখতে পাচ্ছেন এই জায়গাটায় ফটো তোলার জন্য প্রচুর লোক লাইন দিয়েছে। তো চলো আপনাদের দিকে দেখাচ্ছি, এই গেটের ভিতর দিক দিয়ে মেলার ভিতরটায় যাচ্ছি। আর এই রবিবার আপনারা দেখতে পাচ্ছেন জলের জায়গাটা পুরো বন্ধ রয়েছে। আগলি যে জলের জায়গাটা রয়েছে যেখানে জল পড়ে সেই জায়গাটা পুরো মেলায় বন্ধ আছে। তো চলো আজকে আপনাদের দিকে দেখাচ্ছি। Shyam Vai সরাসরি একাই এসেছি, কাউকে নিয়ে আসিনি। কেন নিয়ে আসিনি, হারিয়ে যায়, তো হারিয়ে গেলে কিন্তু পাওয়া মুশকিল রয়েছে। তো সেই জন্যই কিন্তু আজ একা একাই এসেছি। তো চলো তোমাদের দিকে কিছু কিছু জায়গা ঘুরে দেখাই। আজকে মানে এত ভিড়, চারিদিকে কিন্তু আর লোক নেই, যেদিকেই তাকাবেন দেখতে পাচ্ছেন পিমড়ার পিমড়ার মতন একদম লোক, চারিদিকে লক্ষ লক্ষ লোক। আজ কেটিপিপির মেলা পুরো সেজে উঠেছে, আপনাদের দিকে দেখাচ্ছি সরাসরি।
<laughs> তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো প্রচুর লোক, আর কোন কোন জায়গা থেকে এসে কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই। তো চলুন আপনাদের দিকে বাজি পোড়ানোর কাজটাই নিয়ে যাই, যেখানটায় বাজি পোড়ানো হচ্ছে সেই জায়গাটায় যাওয়ার চেষ্টা করব। তো কিছুক্ষণ হেঁটে এসে যাওয়ার পর দেখতে পাচ্ছি একদম দর্শকে দর্শকে ভর্তি। তো আমরা খুব শিগগিরই মধ্যে দেখতে পাচ্ছেন সেই গেট, এই জায়গাকে কিছুক্ষণ আসার পর আসলাম অনেক কষ্ট করে। তো চলো আমরা যেখানটায় বাজি পোড়ানো রয়েছে সেই জায়গাটায় যাচ্ছি। এবছর বাজি পোড়ানো হবে কিনা জানি না, তো গিয়েই জানতে পারবো যে বাজি পোড়ানো হবে কিনা। তো চলুন আপনাদের দিকে গিয়ে দেখাচ্ছি। ভাই নতুন একটা জিনিস দেখলাম, এই লাইটগুলো খুব সুন্দর লাগছে। কিরম রেট আছে এগুলো?
50 টাকা, 60 টাকা।
মানে পিস?
হ্যাঁ।
মানে এগুলো চার্জে, মানে কারেন্টে চলবে?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন 50-60 টাকায় নানা রকম নাইট র্যাম রয়েছে, তো খুব সুন্দর লাগছে। আর মেলায় তো ভাই শুধু দর্শকে দর্শকে ভর্তি, আর বাজি ফাটা শুরু হয়ে গেছে। এই প্রথম বাজিটা উঠলো উপর দিকে। তো চলো আমরা আস্তে আস্তে সেই দিকটাতে বেরিয়ে গিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি। গোটা মেলা কিন্তু আজ পুরো ছেয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কোথা থেকে মানুষ কাজকর্ম ছেড়ে সবাই কিন্তু এসেছে কেটিপিপির মেলার আনন্দ উপভোগ করতে। তো আমিও এসেছি দোকান বন্ধ করে আপনাদের দিকে এই আনন্দ ভোগ আমাদের চ্যানেলের মাধ্যমে যতটা পারছি আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব। তো প্রচুর ফলোয়ার্স রয়েছে। তো এই দেখতে পাচ্ছেন আকাশে উঠে গিয়েছে আসমান গোলা। তো চলুন আমরা আস্তে আস্তে দূর থেকে যাচ্ছি সেই জায়গার কাছে, তো দেখানোর চেষ্টা করব আপনাদের দিকে। তো বাজি পোড়ানোর জায়গাটা দেখতে পাচ্ছেন কয়েক হাজার লক্ষ লক্ষ লোক, এবং এই দেখতে পাচ্ছেন এর মধ্যে ছোট ছোট বাচ্চাদের দিকে যারা নিয়ে এসেছেন। তো এখন কিছু বুঝতে পারবে না, যখন বেরানোর সময় ভিড়টা হবে মানে মাথা খারাপ হবে। তো Shyam Vai সরাসরি দেখাচ্ছি, একদম অসাধারণভাবে রাতের অন্ধকারে সেজে উঠেছে। তো আমি কাছকে যাচ্ছি দর্শক বন্ধুরা তোমাদের দিকে দেখানোর জন্য, তবে খুব রিস্কের মধ্যে ক্যামেরা ধরে নিয়ে যেতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে ক্যামেরা ফ্যামেরা ভেঙে যেতে পারে। তো চলুন আমি আস্তে আস্তে একদম কাছের দিকে যাওয়ার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি Shyam Vai সরাসরি, একদম অসাধারণভাবে লাইটিংয়ের কাজ। আর বাজি পোড়ানোর চার সাইডে কিন্তু দর্শকে দর্শকে ভরে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনাদের দিকে Shyam Vai সরাসরি দেখানোর চেষ্টা করছি, একদম চারি সাইডে কয়েক হাজার নয় কয়েক লাখ লোক রয়েছে। তো চারিদিকে কিন্তু ধোঁয়া ধোঁয়া অন্ধকার দেখতে পাচ্ছেন, একদম রাতের অন্ধকার। আর দর্শক দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু দর্শকে দর্শকে ভরে গিয়েছে। তো এই একটা আগুন লাগিয়েছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, তাও আসমান গোলা। তবে এবারে সাউন্ড সিস্টেমটা অনেকটাই কম, নাহলে প্রত্যেক বছর যেভাবে আওয়াজটা পাওয়া যায়, কিন্তু এবছর আওয়াজটা মাইকটা অনেকটাই দূরে লাগিয়েছে, আওয়াজ কিছু পাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন কি বাজির কি নাম বোঝা মুশকিল। তো চলুন ফাটছে সেটাই আপনাদের দিকে দেখাই। হ্যাঁ হ্যাঁ, প্রচুর দর্শক আর ফাটতেই আছে।
দুর্দান্ত আওয়াজ করে বাপরে বাপ। হ্যাঁ দাদা আমি ঠেলিনি। তো দেখতে পাচ্ছেন একদম প্রচুর ভিড়, আর পেছন দিক দিয়ে যেভাবে প্রেসার। তো এটা একটা গাছ, হ্যাঁ। তো চলো সাপ সাপ ধরে নিয়েছে, সাপে আগুন লেগে গেছে, এবার সাপ ঘুরবে। তো ঘুরছে দেখতে পাচ্ছেন চারি সাইডে। ওরে বাপরে বাপ,
ফুল পড়ে রে বছর 25 ফিরে
তোমরা দেখতেই পাচ্ছ স্পিড বোট চালু হয়ে গেছে।
বাঞ্ছারামের বাগান আলো এবং শব্দের মাধ্যমে KTPP মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের সামনে
বন্ধুরা আজকে ভিডিও একদম ভালো হবে কিনা জানি না, তো চারিদিকে শুধু দেখুন, চারিদিকে লক্ষ লক্ষ মানুষ, পুরো বিভিন্ন জায়গায়। আমরা প্রত্যেক বছর আসি কেটিপিপির মেলা, এবছর কিন্তু একদম পুরো ফাটাফাটি ভিড়, চারিদিকে পুরো পিঁমড়ার মতন মানুষ, কয়েক লক্ষ লক্ষ মানুষ যেদিকে বিক্রি হচ্ছে। ভালো
হ্যাঁ, খুবই ভালো আনন্দ লাগছে, মজা লাগছে। কেটিভি আগে বছরে এই বছরে খুবই আনন্দ।
ভাই কোথায়?
আমার আমদার চাখানা চন্দ্রপুরে বাড়ি, ঠিক আছে।
তো ভাই দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু একদম দর্শক আর ফলোয়ার্স রয়েছে, তোমাদের দিকে দেখাচ্ছি। শুধু ভাবতে পারবেন না যে এবছর এই 2025 সালে এত মানুষ এসেছে, যারা বিশেষ করে ছোট ছোট বাচ্চার দিকে নিয়ে আসেন, পরের বছর দিয়ে আর আপনারা দয়া করে আসবেন না, এতে নিজেদের দিকেই কিন্তু বিপদের মধ্যে পড়তে হবে। তো সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে, দেখতে থাকুন। তো ভাই প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ মেলায়, এত ভিড়। এখানে এসে একাই এসেছি হারিয়ে যাবো বলে। তো দেখতে পাচ্ছেন শুধু গেটটার কাছে চারিদিকে কিন্তু দর্শকে দর্শকে ভরে গিয়েছে। তো আজকে আপনাদের দিকে বাজি মানে যে দিকটা নাগরদোলা রয়েছে সেই দিকটা দেখানোর চেষ্টা করব। অনেক নিত্য নতুন নাগরদোলা এসেছে এবছর 2025 সালে। তো দেখুন, হ্যাঁ হ্যাঁ, তো প্রচুর ভালো আছি ভাই, দেখতে পাচ্ছ শুধু দেখলা দর্শক, হ্যাঁ তো প্রচুর দর্শক দেখতে পাচ্ছ, সবাই চিনে কম বেশি মেলায়। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, দেখতেই পারবেন আপনারা একদম আমরা কালী মন্দিরের দিকে চলে যাচ্ছি, মেচেদা কালী মন্দিরের দিকটা। তো দেখতে পাচ্ছেন সরাসরি। হ্যাঁ নমস্কার নমস্কার, ভালো তো?
নমস্কার দাদা। নমস্কার। অনেক দিন ধরে তোমার দেখা পাওয়ার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ। নমস্কার দাদা। আমি জানি না হঠাৎ করে মেলায় দেখা হয়ে যাবে তোমার সঙ্গে, অনেকবার সেলুনেও যাই, দেখা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো, হ্যাঁ হ্যাঁ, তো তো অনেকটাই ভালো আছি। তো চলো, তো বন্ধুরা অনেকেই কিন্তু অনুষ্ঠান দেখেই কিন্তু বেরিয়ে যাচ্ছে একদম বাড়ির দিকে। শুধু ভিড় ভাট্টা দেখতে পাচ্ছেন আপনারা, একদম সরাসরি আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি যে 2025 সালের রেকর্ড ভিড়, এবছর রেকর্ড ভিড়, যে অর্থনৈতিক বাজার খারাপ থাকার সত্ত্বেও মানুষ যে একদম ফুল এনজয় করতে বেরিয়েছে, সরাসরি আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা ভাবতেই পারবেন না যে এত মানুষ কোথায় ছিল। তো চলুন আমরা বলতে আমি আপনাদের দিকে নাগরদোলার দিকটায় বেরিয়ে যাচ্ছি। নাগরদোলা আদার্স সাইডটা একটু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আর বাজি কিন্তু এখনও ফাটছে। তো প্রথমে ভাবছিলাম হয়তো যে বাজি কালী পুজোর সময় অনেক জায়গায় ফাটেনি, এবছর হয়তো ফাটবে না, কিন্তু দেখলাম না বাজি ভালোই ফাটছে। তো চলুন আমরা নাগরদোলার দিকে ঢুকে যাচ্ছি। তো ফুল এনজয় করছে দেখতে পাচ্ছ সবাই কিন্তু একদম বসে গিয়েছে নাগরদোলার ভিতরে। আর এখনও কিন্তু মানুষ লাইন দিয়েছে বসার জন্য মাত্র 30 টাকা করে। তো কখনো চাপিনি, মানে এত ভয়ঙ্কর লাগে জিনিসটা, আপনারা ধারণা করতে পারবেন না যে কিভাবে ভয়ঙ্কর পরিস্থিতি লাগে। এটার ভিতরে চাপলে নিজের জীবন পর্যন্ত দেখুন একদম চাওড়া হয়ে গেছে জিনিসটা, নিচে দিকে থাকতে থাকতে উপর দিকে উঠে গিয়েছে। আর একটাও জিনিস দেখতে পাচ্ছেন প্লেন, বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের প্লেনে উড়ানোর মজা। অনেকে প্লেনে চাপার শখ, এই প্লেনে অনেকেই চাপতে পারে না, হয়তো প্লেনে চাপতে পারে, হেলিকপ্টারে চাপার শখ থাকে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের ভুলানোর জন্য হেলিকপ্টার ছোট ছোট কিভাবেই কিন্তু সবাই বাচ্চাগুলোকে সবাই উড়াচ্ছে। কত করে নিচ্ছে ভাবি উড়াতে এগুলো? এগুলো চাপাতে কত করে নিচ্ছে বাচ্চা?
মাত্র 20 টাকা।
কতক্ষণ উড়াবে?
1 ঘন্টা।
তো 1 ঘন্টা করে ঘুরাবে বাচ্চাদের, মাত্র 20 টাকা করে নিচ্ছে। আর এ পাশটাতেও রয়েছে ট্রেন, সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ছোট ছোট ছেলে মেয়েদের দিকে ভুলানোর জন্যই কিন্তু একদম হাওয়া দেওয়া ঘর রয়েছে, তার মধ্যে যে যার বাচ্চাকে চাপিয়েছে। মাত্র ক টাকা করে নিচ্ছে গো
টিকিটের খরচ, টিকিট কত
এই বাচ্চাগুলোর জন্য? কত করে? এ কত করে গো? হ্যাঁ, তো 50 টাকার বিনিময় দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো ভালোই একটা ব্যবসা, হাওয়া দেওয়া রয়েছে। তো 50 টাকা করে দেয়, তার মাধ্যমে কিন্তু হাওয়া দিয়েই একদম বাচ্চাগুলোকে ঘুরিয়ে দিচ্ছে। তো ফাটাফাটি ভিড়। তো চলুন আমরা আস্তে আস্তে এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা একদম অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন, একদম ফাটাফাটি হয়েছে কেটিপিপির মেলা। তো এই কেটিপিপির মেলায় আজকে যেভাবে ভিড় হয়েছে, প্রত্যেক দিন যদি এভাবে ভিড় হতো এক একটা দোকানদার প্রায় লক্ষ লক্ষ টাকা ব্যবসা করতো। আদার্স কিন্তু সব দিনই কিন্তু কম বেশি ভালোই ভিড় হয়েছিল কেটিপিপির মেলা। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একদম নাগরদোলা Shyam Vai সরাসরি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও লোক চাপবার জন্য কিন্তু লাইন লাগিয়েছে, লাইনটা দেখতে পাচ্ছেন মানে নাগরদোলায় ওঠার জন্য লাইন। তো অসাধারণ একদম লাইন, তারই মধ্যে কিন্তু চলছে এই মেলা। তো Shyam Vai আপনাদের দিকে একাই দেখাচ্ছি, অসাধারণ লাগছে এই দৃশ্য। তো বন্ধুরা যেদিকেই তাকাবেন সেই দিকেই কিন্তু লোক দেখতে পাচ্ছেন, হাজার হাজার নয় লাখ লাখ। তো আমরা অনেকটাই ভিডিও আপনাদের দিকে দেখালাম, এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, কেন অনেকটাই রাত্রি হয়েছে, প্রায় আজ 12টা পর্যন্ত মনে হয় কেটিপিপির মেলায় লাস্ট দিনে রাত্রি 12টা পর্যন্ত মনে হয় ভিড়টা থাকবে। চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছটা, এই রোডের ধার দিয়ে একদম সরাসরি চারিদিকে দোকান আদার্স যাবতীয় কিন্তু প্রত্যেকটা দোকানে ভাই ভিড় লেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সরাসরি আপনারা দেখলেন ভিডিওটা, অবশ্যই সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। তো বন্ধুরা, এবছর 2025 সালের কেটিপিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন। এবং 2026 সালে যদি বেঁচে থাকি আপনাদের দিকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আর সবাইকে বলবো প্রত্যেক বছর এই বাজি পোড়ানোর দিন ছোট ছোট বাচ্চা এবং বড়দের বাচ্চার দিকে লাস্ট দিনে নিয়ে আসবে না, কেন অনেকেই কিন্তু হারিয়ে গিয়েছে। তো এই মেলায় এসে দেখতে পেলাম যে প্রচুর মানুষ হারিয়েছে। তো চলুন আপনাদের দিকে বেরিয়ে যাচ্ছি, Shyam Vai সরাসরি দেখাচ্ছি কিভাবে পুরো ভিড়।